নমস্কার বন্ধুরা, অজন্তার রান্নাঘরে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সামান্য মশলা দিয়ে আলু বেগুন বড়ি দিয়ে পাবদা মাছের ঝোলের রেসিপি। পাবদা মাছগুলো ভালো করে লেবু দিয়ে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব সামান্য লবণ হলুদ দিয়ে কিন্তু মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবারে আলু, বেগুন, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, পাঁচ ছটা বড়িও নিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে মাছগুলো একটা একটা করে ভেজে নেব। পাবদা মাছ ভাজার সময় কিন্তু খুব ফোটে, তার জন্য মাছের গায়ে কিন্তু একটু কাঁচা তেল মাখিয়ে নেবেন, না তো কিন্তু মাছ অনেক বেশি ফুটবে। তো আমি অল্প করে কাঁচা তেল পরে মাখিয়ে নিয়েছি। তো এবারে পাবদা মাছগুলো আমি খুব হালকা করে ভেজে তুলে নেব। পাবদা মাছ কিন্তু খুব বেশি ভাজলে ভালো লাগে না, তার জন্য খুব হালকা করে ভেজেই কিন্তু একটা একটা করে মাছ আমি এবারে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি কি করব, আলু আর বেগুনগুলো দিয়ে দিয়েছি। আলু বেগুনগুলো খুব সামান্য করে লবণ দিয়ে খুব হালকা করে ভেজে তুলে নেব। খুব বেশি কিন্তু বেগুনটা ভাজলে ভালো লাগবে না, তার জন্য কিন্তু খুব হালকা করেই ভাজবো। লাল হওয়ার আগে কিন্তু আমি বেগুনটা উঠিয়ে নেব। আর আলুটা কিন্তু খুব বেশি ভাজা হলেও কোনো অসুবিধা নেই, তো আমি একসাথে আলু বেগুনটা দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে খুব হালকা করে লাল হয়ে যাওয়ার আগেই আমি বেগুন আর আলুগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি বড়িগুলো এবারে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে খুব হালকা করেই ভাজবো বড়িগুলো, ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই সামান্য কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো খুব সামান্য করে ভেজে নেব। তারপরে খুব সামান্য মশলা দেব। দেব লঙ্কার গুঁড়ো, আমি এখানে লাল লঙ্কা আর অল্প শুকনো লঙ্কার গুঁড়ো আমি ইউজ করেছি, তো সেই লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিলাম লবণ, সামান্য হলুদ, অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো জল দেব। এইবারে আগে যে আলু আর বেগুনগুলো ভেজে তুলে রেখেছিলাম সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। শুধু আলু, বেগুন আর বড়িটা কিন্তু আগে দিতে হবে না, তো আলুটা সেদ্ধ হবে না। তার জন্য আগে আলু বেগুনগুলো দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করব। তারপরে আমি এর মধ্যে মাছগুলো দেব। মাছগুলো আগে দিলে পাবদা মাছ খুব নরম ভেঙে যাবে, তার জন্য কিছুক্ষণ বেগুন আলুগুলো একটু ফুটে যাওয়ার পরে আমি মাছগুলো দিচ্ছি। দিয়ে আর সামান্য গরম জল দিচ্ছি, কেননা জলটা শুকিয়ে শুকিয়ে গেছে। আর সামান্য গরম জল দিয়ে আমি এবারে নামানোর আগে অল্প ধনে পাতা আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেগুলো এর ওপর দিয়ে ছড়িয়ে দেব।
আজকের এই পাবদা মাছের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই রেসিপিটা একবার খেলে কিন্তু বারবার খাবেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো টাটা, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার একটা ভিডিওর সাথে।